আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক দিন পরে একটা নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। গ্রামে নানু বাসায় আসছি মামার বিয়ে উপলক্ষে। তো কি কি করলাম গ্রামে সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। আমরা যেদিন গেছি ওই দিনের ভিডিওটা আপনাদের সাথে পরের দিন শেয়ার করব। তো এটা মানে গ্রামের বাড়িতে যাওয়ার পরের দিনের ভিডিও। এত বেশি ঠান্ডা ঢাকায় মনে হয় না যে ঠান্ডা, ঢাকায় হচ্ছে ফ্যান ছাড়া লাগে, আর গ্রামে অনেক শীত। এখানে হচ্ছে পিঠা খাচ্ছি, পিঠা খাওয়ার এক পর্যায়ে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে আমরা যেহেতু অনেকেই গেছি বিয়ের জন্য, দেখেন কামরাঙ্গা হচ্ছে চুরি করা হয়েছে একটা গাছ থেকে, তো সেটারই এই তো এখানে খালামণি, খালামণি বলতে ও আমার ছোট, তো যাই হোক কামরাঙ্গা পেড়ে তারপর বাসায় চলে এসেছে। এখানে হচ্ছে নানু চা বিস্কিট দিয়েছে। এখানে সকালে রান্না করেছিল কলই শাক, মাংস আর কি কি জানি রান্না করছে। যাই হোক যেটা ছিল সেটা দিয়ে খাবো। আর প্রায় অনেক বছর পরে নানু বাসায় যাওয়া হলো। অনেক অনেক ভিডিও বিয়েতে কি কি করলাম সম্পূর্ণ কিছু দেখা পরের দিনের ভিডিওতে। এটা হচ্ছে আমরা যাওয়ার পরে। তো এখানে রাত 4টা পর্যন্ত আমরা, আমার কয়েকটা খালামণি ছিল, ওরা আমার থেকে বয়সে ছোট, তারপর অনেক গল্প টল্প, রাত 4টা পর্যন্ত আমরা গল্প করতেছিলাম। সকালের ওয়েদার, সকালবেলা আসলে এত বেশি ঠান্ডা, মানে বাহিরেও যাইতে ইচ্ছা করে না, প্রচুর ঠান্ডা। এখানে নানু সকালে পরোটা আর একটা সবজি রান্না করেছিল, সবজি পেঁয়াজ কলি, তারপর হচ্ছে আলু, ধনিয়া পাতা, তারপরে লাউ শাক, এগুলো দিয়ে। তো এখানে হচ্ছে কিছু কসমেটিক্স বের করে নিলাম খালামণি, যেহেতু সবারই বিয়ে হয়ে গেছে, কেউ তো এখন গ্রামে নাই, সবাই যে যার শ্বশুর বাড়িতে। আসলে সব কিছু আগের মতনই পড়ে আছে, কেউ থাকার মতন কোনো মানুষ নাই। তো এখানে মামার বিয়ের জন্য অনেক অনেক মেহমান আসছে, তো রুমটা একটু এলোমেলো, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। দীর্ঘ 5 বছর পর মনে হয় যে নানু বাসায় যাওয়া হয়েছে। আম্মুও যায় না, আমাদের ওরকমভাবে যাওয়া হয় না, এখন তো ওরকমভাবে যাইও না। তো এখানে আমরা যেহেতু অনেক রাত পর্যন্ত গল্প করছি, সকালে যে যার মতন ঘুমাইছি। এখানে খালামণির বেশ অনেক কয়েকটা পুতুল ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গ্রামে যেয়ে কি কি করছি না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ওরকমভাবে ভিডিও করার সুযোগ পাই নাই, বাসায় যেহেতু অনেক অনেক মেহমান ছিল। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা বেশ কয়েকজন রাত্রেবেলা বসে পিৎজা বানাবো সেটা ডোর প্রিপারেশন নিচ্ছি। আর আজকে হচ্ছে আমার আম্মুর ফুফাতো বোন, উনি আসবে, মানে যেহেতু আম্মুর অনেক বছর পর গ্রামে গেছে দেখার জন্য। আর এখানে আমরা যে যার মতন রেসিপি নিচ্ছি, তিনজন মিলে তারপরে একটা রেসিপি বানাচ্ছি।
তো ভিডিওটা কার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন। এখানে ডো মাখিয়ে রাখছি বেশ অনেকক্ষণ যাবত। আর যেহেতু রাত্রে সবার চোখে ঘুম, এখন আমরা সকালবেলা পিৎজার জন্য যা যা করার দরকার সেগুলো করব। আর এখানে আমি একটু হাঁটাহাঁটি করতেছি। আর যত মানুষ ছিল সবাই বাহিরে, আমরা রুমে থেকে কেউ বের হই নাই। তা আমার বড় আপু তো শ্বশুর বাড়িতে, আমি, আমার ভাই, আম্মু আর অনেকেই ছিল। আর এখানে দেখেন, এই তো এখানে আমরা পিৎজা বানাচ্ছি তিনজন মিলে, একা না, তিনজন মিলে বানাচ্ছি। অনেক দিন পরে গ্রামে গেছি তো খালামণি সবাইদের বিয়ে হয়ে গেছে। আগের যে একটা আনন্দ ছিল আসলে ওরকম কোনো আনন্দ নাই। কোনো অকেশন বা কোনো প্রোগ্রাম, বিয়ে টিয়ে এগুলোতেই হচ্ছে গ্রামে যাওয়া হয়। আগে যখন নানা ভাই ছিল অনেক যাওয়া হতো, কিন্তু এখন কিন্তু আমরা ওরকমভাবে যাই না। এখানে মেয়োনিজ বানাচ্ছি, মানে যার যেটা ভাল লাগতেছে সে সেটাই বানাচ্ছে, একটা ওভেনে দিবে। আর দেখেন আমাদের গুনি গুনি খালামণি, ওরা আমার থেকে বয়সে অনেক ছোট কিন্তু বেশ ভালো। যেহেতু আমার বয়সের কেউ ছিল না, সবাই আমার থেকে বড় ছিল, করার কিছু নাই, ওদের সাথে থাকতে হয়েছে। তো এখানে পিৎজা বানাচ্ছে, আর এখানে খালামণি আসছে। খালামণি আবার মিষ্টি নিয়ে আসছে একটা নতুন খুশির খবর নিয়ে, সেটা আরেকটা ভিডিওতে বলবো। আর বাসাগুলো এত অগুছালো ছিল, যাই হোক যেহেতু অনেক মানুষ ছিল এর জন্য। আর নানু অনেক রান্না করছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেহেতু এই বাসায় আমরা অনেকজন ছিলাম, বাহিরে আরও অনেকগুলো রুম সেগুলোতে ছিল। রুমের অভাব নাই, গ্রামে ওরকমভাবে কেউ থাকে না, সবাই ঢাকা থাকে। আর এখানে দেখেন আমি সুন্দরভাবে বসে আছি, আর এখানে আমার ভাগ্নি, মানে হিসাবে আমি ওর ভাগ্নি, কিন্তু আমি বড় দেখে আমার ভাগ্নি বলে ডাকা লাগে ওকে। এখানে খালামণি আসছে মিষ্টি নিয়ে, তো আমরা সবাই বসে মিষ্টি খাবো। মিষ্টি বলতে এটা লাড্ডু ছিল হয়তোবা, মিষ্টিও আনছে কিন্তু লাড্ডুটাই ভালো লাগে। আর এখানে আমাদের রেসিপি শেষ, মানে হয় যে সকাল থেকে প্রস্তুতি নিয়ে রেসিপি বানানো শেষ হলো যে সন্ধ্যাবেলায়। আর এত বেশি ঠান্ডা, ঠান্ডার কারণে কথাও বলতে পারতেছি না। তারপরে হচ্ছে অনেক অনেক কলই শাক নিয়ে আসছে খেতে থেকে, এত বেশি মজা এই শাকটা, আমাদের সবাই পছন্দ। এখানে নানু শাকগুলো কেটে নিচ্ছে আর শাক ভাজি করবে। এই শাকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের অনেক ভালো লাগে। আসলে অনেক দিন যাবৎ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি না, তো আজকের মতন ভিডিওটা পর্যন্ত। আল্লাহ হাফেজ।